আসসালামু আলাইকুম গাইস। তো নতুন একটা প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি। এটা বাইন্যান্স অফিসিয়াল আর কি একটা বোট। তো এটা দেখো এখন সার্ভার ইস্যু, তো তোমাদেরও এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা একটা ভিপিএন, যে কোনো ফোনের ভিপিএন কানেক্ট করে নিবা। তো এটা কানেক্ট করে নিলে পরে তোমরা এই সার্ভারে আশা করি ঢুকতে পারবা, কারণ এটা অনেক পরিমাণের ভাইরাল হয়ে গেছে সারাদিনে। আমি ওয়েট করতেছিলাম যে এটা ফেক কিনা বা রিয়েল। তো এটা বাইন্যান্সের অফিসিয়ালি তারা এখন অ্যানাউন্সমেন্ট করে দিছে যে হ্যাঁ এটা অফিসিয়াল তাদের ভেরিফাইড বোট, হ্যাঁ মানে এটা বাইন্যান্সেরই প্রজেক্ট। তো এখান থেকে আমাদের Moonbix যেই টোকেনটা আছে, বোটটা আছে, তো এখান থেকে আমাদের টোকেন হয়তো বা Moonbix এটা দিতে পারে, ঠিক আছে। তো এটা এখন কিভাবে কি, দেখো তোমাদের সামনে লিঙ্কে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তো অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিবা। তারপর আমি এখানে ফার্স্ট চেকিং দিয়ে এখানে আমাকে একশো টোকেন দিল, তো কন্টিনিউতে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি প্রথম অবস্থায় রেফারে মানে জয়েন করলে পরে পেয়ে যাবা এক হাজার, আর ডেইলি চেকিংয়ে পাবা একশো। তো এইখান থেকে মূলত হচ্ছে তোমরা প্রথমে কাজ করবা। আর এটা কিন্তু খুব ভাই হার্ড করছে, যে আমরা মাইনিং প্রজেক্টে যেসব কাজ করি তার থেকেও বেশি হার্ড করছে, যাতে এখানে মাল্টিপল না হয়। আর এটা আমার মতে মনে হয় না মাল্টিপল করে কাজ হবে, ঠিক আছে। তো করলে করতে পারো সময় দিয়ে, যাদের অনেক সময় আছে তারা মাল্টিপল করলেও করতে পারো। পরবর্তীতে বাইন্যান্স কি আপডেট দিবে না দিবে আমি জানি না সঠিক, তো পড়া আপডেট দিলে আমি বলে দিব। তো এখান থেকে দেখো বাইন্যান্স এখানে ক্লিক করবা নিচে। তো বাইন্যান্সে ক্লিক করার পরে এখানে আচ্ছা এটা বাইন্যান্স আর কি বাই বাইন্ড করতে হবে, হ্যাঁ। তো এটা এখন করার দরকার নেই, বাইন্যান্স কিন্তু কেউ অ্যাকাউন্ট এখন লগ ইন করবা না বা বাইন্ড করবা না, হ্যাঁ। তো এটা পরবর্তীতে সমস্যা হলেও হতে পারে, তোমার অ্যাকাউন্ট হ্যাক হলেও হতে পারে। তো এই ক্ষেত্রে এখন করার দরকার নাই, পরবর্তীতে যখন উইথড্র দিবে তখন অ্যাড করলেই হবে, এখন অ্যাড করার দরকার নাই। আর এই যে এখন যাবো আমরা টাস্ক অপশনে। তো টাস্ক অপশনে যাওয়ার পরে আমাদের এই যে এখানে টেলিগ্রামে একটা স্টোরি দিতে বলছে, তো স্টোরি দিলে আমরা পাঁচশো টোকেন পেয়ে যাব। তো আমরা একটা স্টোরি দিয়ে দিই। তো স্টোরি দেওয়ার পরে আমরা এখান থেকে পাঁচশো পাঁচশো টোকেন পাবো। তো এই দেখো উপরে টোকেন অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এই এইখানে এই টেলিগ্রাম এটাই আমরা জয়েন হয়ে নিব। তো এটা জয়েন হয়ে নিলাম, তো আনমিউটই থাক। তো তারপরে এখান থেকেও আমরা এই যে টোকেনটা পেয়ে গেলাম। তো এইখানে টেলিগ্রামে আরেকবার ক্লিক করে দেখি, আচ্ছা এখানে টোকেনটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন আর কোনো কাজ নাই, এখন কাজ হচ্ছে আমি বলে দিচ্ছি, এখন কাজ হচ্ছে তোমাদের গেম খেলা। তো তার জন্যে হোম পেজে চলে আসবে, হোম গেমে। তো হোম পেজে আসার পরে এখানে যে প্লে যে গেমটা আছে, তো এখানে প্লে গেম করবা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে তোমরা অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিবা, নাহলে কিন্তু অ্যাপসে ঢুকতে পারবা না, ঠিক আছে। তো এইখানে গেমটা দেখো কতটা জটিল মতো করছে।
তো তোমাকে হচ্ছে এক কথায় হাত দিয়ে ক্লিক করে করে গেম ইয়ে করতে হবে। তো আমি প্রথমেই এইটা এইভাবে নিতে হবে। তো এটা কিন্তু অলরেডি নড়বে, তো তোমাকে এখান থেকে উপর থেকে দেখো আমি দেখাই দিই, হয়তো বা প্রথম অবস্থা না বুঝতে পারো। তো এইটা হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত তোমাকে টেনে নিয়ে আসতে হবে, তুমি এইখানে টিপলে কিন্তু হবে না। তো আমি এখান থেকে সাউন্ড অফ করে নিচ্ছি, উপরে সাউন্ড আছে। তো এটা তোমরা টেনে নিয়ে মিস, যদি তোমরা, আচ্ছা আমার এটা মিস হয়ে গেছে, আচ্ছা এটা তারপর মিস হয়ে যাচ্ছে। আচ্ছা এই পাশে আসুক, এই যে এই পাশে ঘুরলে পরে এইভাবে এইভাবে নিতে হবে। আর উপরে কিন্তু টাইম আছে, হ্যাঁ। তো এই যে আমি একটা বড় একটা টোকেন নিয়ে নিলাম, পঞ্চাশ পেয়ে গেলাম। তো এই বক্সটা নেওয়ার চেষ্টা করি, আচ্ছা বক্সটাও নিয়ে নিলাম। আর চার সেকেন্ড আছে, দেখো আমার ইভেন্ট কিন্তু শেষ হয়ে যাবে, হ্যাঁ। তো এটা শেষ হয়ে গেল। তো আমি এখানে টোটাল রিওয়ার্ড করতে পারছি অনলি একশো বিশ। তো দেখো গেমটা খেলতে গেলে কিন্তু অনেক হার্ড আছে, হ্যাঁ। তো প্লে এগেনে দিলাম, তো দেখি আবার হয় কিনা। তো আসলে ভাই এটা কিন্তু সত্যি অনেক হার্ড, তো আমার মনে হয় না মাল্টিপল করে কাজ হবে, তারপরেও চেষ্টা করবা কাজ হয় কিনা। তো এখানে এইভাবে এইভাবে নিবা টোকেনগুলো, আর কালোগুলা নি, আচ্ছা কালোগুলা নিলে কিন্তু টোকেন মাইনাস হওয়া শুরু করবে, হ্যাঁ। এ দেখো আমার বিশটা টোকেন ভাই ফাও ফাও মায়ের গেল, ঠিক আছে। তো এটা একটু বুঝে শুনে খেলবা যাতে তোমাদের টোকেনগুলো মায়ের না যায়। আমি লাইভে একটু খেলে দেখাচ্ছি, হ্যাঁ। তো একটু বুঝে শুনে খেলতে হবে, এখানে শুধু নিচে টান দিলেই হবে, হ্যাঁ। তো একটু রিস্ক নিয়ে টান নিয়ে দেখি, আমি এখানে আশিটা পয়েন্ট ক্লেম করে ফেললাম। তো এখান থেকে তারপর একটা নিলাম। তো এই যে কালো কালো যেগুলো আছে এগুলো রিস্ক নেওয়ার দরকার নাই। এইখানে একটা টান দিয়ে দেখি হয় কি না। আচ্ছা একটা নিয়ে নিলাম, আর দুই সেকেন্ড আছে। তো এই দুই সেকেন্ডে এটা এখনও যেতে পারলো না উপরে। তো আমি এখানে একশো চল্লিশটা টোকেন পাইলাম, ঠিক আছে। তো এইভাবে এইভাবে তোমরা গেমটা খেলবা। দেখো আমি কিন্তু দুই হাজার সাতশো বিশটা টোকেন অলরেডি ক্লেম করে ফেলছি। তো এইভাবে তোমরা গেম খেলবা, এইভাবে গেম খেললে পরে টোকেনটা পাবা। আর এটা আপডেট প্রতিনিয়ত দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে। তো এইভাবে কাজটা করো, ইনশাল্লাহ উইথড্র নিতে পারবা আর ভালো প্রফিট হবে, যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট এটা, হ্যাঁ বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তো এখানে লিডার লিডার বোর্ডে আসলে দেখতে পাবা যে এখানে কত কত মানুষ কত টোকেন করছে। তো সমস্যা নাই, চেষ্টা করো, তোমরাও পারবা, ঠিক আছে।